ভালোবাসা দাও,
তাও নেই।
বিষ দাও, না হয় প্রেম দাও, বিষ দাও, না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলো দাও। বাজিব না গো আমি, বাজিব না গো, বাজিব না গো আমি, বাজিব না গো, বিষ দাও, না হয় প্রেম দাও।
এই
কও মা কও,
এই, আমার কি মায়ের মতো লাগে?
তুমি বাবা হবা?
কথা সাবধানে বলবি। তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মেয়া।
বল দেখি।
হ্যাঁ, বিষ্ণু মুতুন্য বংশের মেয়া। ও যা আমার আসতেছে
ওই সখী, তোকে কি বললো? মুতিনা বংশের মেয়ে। শোনো, এদিকে আসো।
কি?
এই
এই আইলো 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 আইলো, পাত আইলো।
কি হলো? তোমার পাপ কি দিয়া হে? রেলগাড়ি দিয়া?
আসিস
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কি মোর মনু তাও হর মুনা।
আমরাও দেখে ছাড়বো।
দাদা কি বললো?
কয় কি?
যাবে না? ঠিক আছে,
কয় যে তোমরা এনতেন হর, আমরা আমরা চান করমু।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না, এই ছেড়ে ডাকলেও যাম না।
যেও না, মাছ ধরো। হ্যাঁ, যেও না।
আমি বলে দেখি।
খাচ্ছি রে ছেড়ি।
এ শুনছেন?
কাপড় ঠিক আছে কও, কাপড় ঠিক আছে অহন কও।
কি ঠিক আছে? ভালো করে ঠিক করেছো?
হ্যাঁ, ডাক দিচ্ছ
কাকে?
না আমারে?
কখন?
ওই যখন ডাক দিলা কইলে যে শুনছ কারে?
কিভাবে? তোমাকে না, ওনাকে।
দেখো ওটার জীবনটা নষ্ট করিও না,
কেন, কি হয়েছে?
এমনিতেই বালা আছে, ও শান্তির উপর আছে। ও ব্যাটারি দুর্বল, চাষ থেকে না
কেন? তাতে আমার কি?
তাও রে
হ্যাঁ, আমি তো ওনার সঙ্গে কিছু কথা বলবো। ওনার চার্জ থাকে না না থাকে ওটা দিয়ে আমি কি করব?
মনে এই তো তোরই না ফুসা কইল মানুষের সামনে কত অপমান মো।
কেন?
ওটা কি কি ফিনছে বেলা ওসব দেখানি, আবার নিচে কি ফিনছে।
আচ্ছা, একদম দেবো ধরে।
আমি কইছি ওটা আমার ছোট ভাই লক্ষিন্দর বালা মানুষ। কয় না তোমারে আমার পছন্দ হয়।
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না,
বলি দাদা ওদিকে যেও না, চুপচাপ মাছ মারো।
হ্যাঁ যাম না। আচ্ছা
এই শুনছেন? ছেড়ে দাও,
তুমি মারবো, উম্বুরা গেল মারবো, মিশা কথা আছে।
ছেড়ে দাও বলছি।
যাও
হ্যাঁ ছাড়ো, চলে যাব।
তোমার দুইটা পা ধরি, আমার মিশা
কেন? আমি কখন মিথ্যে বললাম?
একটু ভালোবাসা।
কি দেব?
তাহলে এক বোতল বিষ দাও, মুখে নইয়ে ফালাই দেবো, খাইয়ে মরমু না।
নেই, বিষ নেই,
তাহলে ভালোবাসা দাও,
তাও নেই।
বিষ দাও, না হয় প্রেম দাও, দাও, না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলো দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও।
ওঠো।
অহন কে অহন রাজি হবি না?
হ্যাঁ রাজি হও, দিকে আসো। কি চাইলে?
ভালোবাসা।
ভালোবাসা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
কতটুক নেবে?
এ না যদি না রে টুপি দাও।
সত্যি নেবে? টুপি ভরে ভালোবাসা নেবে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি তো নিয়ে সামলাতে পারবে ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ।
এই ভালোবাসা নিবি না? আয়, তোকে ভালোবাসা দিচ্ছি। এত বেহায়া কেন? এত বেহায়া কেন তুমি? এদিকে আসো। শরম নেই, লজ্জা নেই, তুমি কেমন পুরুষ পুলু?
কি
তোর কথাই কইলো,
কি বললো?
কইলো যে ও ওর ভাগ্যটা খুব ভালো বা।
কেন?
তোর কইলো কি তো ও তোরে বলে পছন্দ করছে, আমারে না।
হ্যাঁ
লক্ষিন্দর আসলে রে ভগবান তোর একটা ভাগ্য দিছে রে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার।
আচ্ছা ওই যে যাও,
আয় সখী, ধরো কে।
এবার ভালো করে জাত করবেন।
ও ওহন মারবা কখন তো খারাপ কিছু কই নাই। দেখি একটা কয়জনে মিললে তোর ফালাস। প্রয়োজনে ফুলান না, প্রয়োজনে আলমু তো পড়মু। তিনজন লাগছে, দেখা যাক, দেখা যাক ভগবান কি করে। কে সাজলা? ও যারে দুই চারজন ডাক দেও, এটা আলু না ফুলা না কিবা নাগে কিছু কোনছে ভাই, কিছু কোনছে।
বেদব, লজ্জা ছাড়া পুরুষ পোলা।
লজ্জা ছাড়া। লক্ষিন্দর সত্যি ভাই তোর ভাগ্যটা রে, তোর রাজকপাল রে ভাই। এ আমার একটা জিনিস পাস যদি ভাই,
আচ্ছা
সত্যি খুব ভাগ্যবান। তাকিয়েছে তোমার আম্মা জান।
সখী ধরো কে।
খালি ধরো। ও আমার কি দাম, হাই রে ফুলার দাম রে, মাইরে তু খেলা বিগার মাইরে হালা, এত বিগার কে ফুল মাইরে হল না তোকে আমার যে ঠেলা বিগার মাইরে লু। এই যে মিডিয়ার সামনে এই যে কইতাছি তখন কি সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলেন পুরুষ নির্যাতন। ও চাচা ভাত মারছে, চাচা তাই কি বহ সাহেব কই হালাইছে চাচা, মারামারি দেখে চাচা ভাত।
দাদা, কি বললো?
ও ওই যে করে নইলাম পোলা মানুষ বিয়া হয় যে নই গেছিলাম।
তাই এরকম এরকম কি বললো?
আরে ওরা কিছু না, শরীর দিল।
ও শরীর বানিয়ে দিয়েছে
বিয়া করবো না জোর করে আমার বিয়া পাবো।
সত্যি?
আহো তোমার লগে বিয়া বমু কাজে বসেছে।
হ্যাঁ শীত যাই গিয়া, শীতের মধ্যে বিয়া।
দাদা এদিকে এসো, তুমি এখানে চুপটি করে বসো। ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
কি কষ আমাদের গাইয়া কোষ
আচ্ছা ঠিক আছে, ওখানে থাকবে কিন্তু।
থাকবো হেতির কুলাইতেছে।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনার
কি রে দেখছো তো
আমি কি বলছি তুই কি করছিস?
এনে থাকা হয় না, কলজাটা ফাইটে যায়।
কেন
তুই যখন কথা কস মনে হয় যাত্রাটা পাশ দিয়ে বেরিল,
ওইখানে চুপটি করে বসবে না?
কুলায় না রে।
সখী যাও তো তোমরা দাদার কাছে। দাদা দুটো পাঠালাম, চুপটি করে বসে থাকো। আচ্ছা এবার বলুন আপনি আসলে কেন ডাকছেন?
যাচ্ছি।
টুপি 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 পরে গেছে নীলাম ভাইয়া,
টুপি ওইখান থেকে এখানে আছে কি করে?
টুপি ওরে পছন্দ করে,
ও
তখন তো পামই না, ডিস্টার্ব করবো
দাদা বিরক্ত করে না, চুপ।
না, আর করবো না।
আচ্ছা বলুন।
যা যা করে তুই কর। লক্ষিন্দর কিছু নাকবো?
না আমি কথা বলতে এসেছি, কথা বলে চলে যাব।
আচ্ছা কথা কো।
আপনি এরকম করছেন কেন?
আচ্ছা ও আপনার কি হয়?
আমার দাদা না ভালো,
পাগল নাকি? এই, ওকে কি করেছিস?
আবার এরকম করছি কেন? এরকম করছিস কেন?
এই যে দুইটা সারি দিল আমার গলা, দুইটা উল্টা পাল্টা করে আমার গুয়াটা চাটলো।
হ্যাঁ কি? এই
মরিচ দেখাইছে, সারুম দিছে, আমার গুয়া জাল ধরছে।
আচ্ছা এই সখী এদিকে এসো। তোমরা দুজন কি আমার দাদার চেটে দিয়েছে
আয় সারা এদিকে আয়।
কি
আয়, মিছা কথা কইছিস কে? মিছা কথা কইছিস কে? তোর মারছি
কি?
চাটুন দেয় নাই?
না
চাইলে মশা ডেঙ্গু মশা চুমা দিচ্ছে।
একদম দেবো ধরে, শুধু উল্টা পাল্টা তাই না? এখানে চুপটি করে বসো দাদা, এদিকে সন্ধে ঘনিয়ে আসতে যেতে হবে মাছ ধরে।
যাও।
শুনে আসি। আচ্ছা শোনান, এবার বলুন তো কেন রেখেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ আচ্ছা কি বলছেন?
তাই বলছিলাম কি, আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে এই ঘাটে আমরা স্নান করব।
কি হাউস, প্রতিদিন স্নান করেন তা কি হয়েছে? আজকে এই ঘাটে সর্বপ্রথম কি
কুলায় না।
কুলাই না? তাহলে কি করবে তুমি কথা বলো।
মাওলা, আমার এই জামা টুপি সব নিয়ে যাও, তো আমার ভালোবাসা মানুষটা আমার
এই কিসের ভালোবাসার মানুষ? এখানে আমরা ভালোবাসা করতে এসেছি।
সব নিয়ে যা রে মাওলা, সব।